নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা থাকতেন জয়রামবাটিতে। সেটা একটা পল্লী গ্রাম ছিল। সেই পল্লী গ্রামের বিভিন্ন ঘটনার কথা এখানে তুলে ধরা হয়েছে। লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। বিষ্ণুপুরে রেল লাইন হওয়ার পরে শ্রীমা ওই পথেই যাতায়াত করিতেন। প্রথম প্রথম বিষ্ণুপুরে পরিচিত কেহ না থাকায় তিনি পোকাবাদ ও লালবাঁধ নামক বিশাল দীর্ঘিকাদয়ের একটি তীরে বিশ্রাম করিতেন এবং চটিতে রন্ধনাদির ব্যবস্থা হইত। পরে সুরেশ্বর সেন মহাশয়ের গড়দরজার বাড়ি শ্রীমা ও ভক্তগণের বিশ্রাম স্থানে পরিণত হয়। স্বামী সদানন্দ 1315 সালের শেষে ও 1316 সালের প্রারম্ভে যখন বিষ্ণুপুরে প্রায় 2 মাস অবস্থান করেন, তখন সুরেশ্বরবাবু ও তাহার পরিবারবর্গ তাহার সংস্পর্শে আসিয়া শ্রীরামকৃষ্ণ চরণে দেহ মন অর্পণ করেন। 1318 সাল হইতে ওই পথে গমনাগমনকালে শ্রীমা ওই বাড়িতে 2-1 ঘণ্টা বিশ্রাম করিতেন। কোনো কোনো সময় 2-1 দিন থাকিয়াও যাইতেন। একবার শ্রী শ্রী ঠাকুর শ্রীমাকে বলিয়াছিলেন, ওগো, বিষ্ণুপুর গুপ্ত বৃন্দাবন, তুমি দেখো। শ্রীমা তখন ধারণা করিতে পারেন নাই যে উহা কালে তাহার সদর রাস্তায় পরিণত হইবে। তাই বলিয়াছিলেন, আমি মেয়ে মানুষ, কি করে দেখব? ঠাকুর তবু পুনরুক্তি করিয়াছিলেন, না গো, দেখবে দেখবে। একবার বিষ্ণুপুর হইয়া যাইবার সময় শ্রীমা লালবাঁধের ধারে সর্বমঙ্গলার মন্দির প্রাঙ্গণে বসিয়া বলিয়াছিলেন, ঠাকুরের কথা তো আজ সত্যি হল। বিষ্ণুপুর বর্তমানে হতশ্রী হইলেও প্রাচীন ভক্তিমান রাজাদের বহু কীর্তি অঙ্কে ধারণপূর্বক তাহার স্থাপত্য শিল্পের গৌরবময় দিনের কথা স্মরণ করাইয়া দেয় এবং পোকাবাঁধ, লালবাঁধ, কৃষ্ণবাঁধ প্রভৃতি বিপুল তড়াকসমূহ এখনও সকলের বিস্ময় উৎপাদন করে। শ্রীমা এই সমস্ত দেখিয়া বিশেষ প্রীতিলাভ করিয়াছিলেন। 1319 সালের ফাল্গুনের গোড়ায় কোয়ালপাড়ায় সংবাদ পৌঁছালো যে শ্রীমা আসিতেছেন। তাই নির্দিষ্ট দিনে আশ্রমবাসী বালকগণ অনেক দূর আগাইয়া গিয়া তাহার শুভাগমন প্রতীক্ষা করিতে লাগিল। গাড়ি দৃষ্টিগোচর হইবা মাত্র তাহাদের দুইজন ছুটিয়া গিয়া আশ্রমে এই সুসংবাদ প্রচার করিল। বাকি একজন গাড়ির সঙ্গে সঙ্গে হাঁটিয়া চলিল। কিয়ৎক্ষণ পরে মায়ের গাড়ির গাড়োয়ানের আসনে বসিয়া সজোরে গাড়ি হাঁকাইতে লাগিল। মা হাসিতে হাসিতে বলিলেন, তুমি তো বেশ গাড়ি হাঁকাতে জানো দেখছি, তা সব কাজই শিখে রাখা ভালো। যথাকালে গাড়ি আশ্রমে আসিলে শ্রীমা কেদারবাবুর মায়ের হাত ধরিয়া নামিলেন। গরুর গাড়িতে অনেকক্ষণ বসিয়া থাকায় তাহার বাতগ্রস্ত চরণ আড়ষ্ট হইয়া গিয়াছিল। সকলে প্রণাম করিয়া চলিয়া গেলে তিনি বাড়ুজ্যে পুকুরে সামান্য স্নান করিলেন এবং পূর্বোক্ত ছেলেটিকে বলিলেন, তুমি কাপড়টা ছেড়ে গামছা পরে ফুল তুলে পুজোর জোগাড়টা করে দাও তো। বালক না জানিয়া মায়ের ভিজা গামছা পরিয়াই ফুল তুলিতে চলিল। অমনি কেদারবাবুর মা হাঁকিয়া বলিলেন, ওরে মার গামছা পরেছিস যে রে, ছাড় ছাড়। কিন্তু মা বলিলেন, তাতে কি হয়েছে, ছেলে মানুষ, আমার গামছা পড়েছে তো কি হয়েছে, বেটা ছেলে দোষ নেই, তুমি ফুল তুলে নিয়ে এসো। ফুল তোলার পর কেদারবাবুর মা ফুল বাছিতেছেন, পূর্বোক্ত বালক চন্দন ঘষিতেছে। কিশোরী মহারাজ, পরবর্তীতে নাম হয়েছিল স্বামী পরমেশ্বরানন্দ, রান্না করিতেছেন। আর পরম ভক্ত ও একান্ত অনুগত কেদারবাবু শ্রী মায়ের পার্শ্বে বসিয়া কথা কইতেছেন। তিনি বলিলেন, মা, আপনার সব ছেলেই বিদ্বান, আমরা এই কয়টি আপনার একেবারে মূর্খ সন্তান। মা শুনিয়া বলিতেছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া তেমন কিছুই জানতেন না, ভগবানের মতি হওয়াই আসল। তা তোমার দ্বারা এদেশে অনেক কাজ হবে, এইসব ছেলেরা আমার কত কাজ করছে, ভাবনা কি? ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। তোমাদের ভালোবাসি, তোমরা আমার আপন লোক। আহারাদি করিয়া কিছু বিশ্রামের পর তিনি ওই দিনই পালকিতে জয়রামবাটি চলিয়া গেলেন। 1320 সালে বর্ষার প্রথমে জয়রামবাটিতে খুব ম্যালেরিয়া ও আমাশয়ের প্রকোপ হয়। তখন আনুরের ডাকঘর হইতে সপ্তাহে 2 দিন চিঠি বিলি হইত। ওই সময় আবার আমোদর নদে বন্যা হওয়ায় কিছুদিন ডাক আসা যাওয়া বন্ধ হইয়া যায়। এদিকে দীর্ঘকাল সংবাদ না পাওয়ায় অত্যন্ত উৎকণ্ঠিত হইয়া স্বামী সারদানন্দজি কলকাতা হইতে লোক পাঠাইলেন। তিনি আসিয়া দেখিলেন শ্রীমা আমাশায় ভুগিতেছেন। অতএব কোতুলপুরে চিঠি ডাকে দিয়া এই সংবাদ কলকাতায় পাঠাইলেন। সঙ্গে সঙ্গে চিকিৎসার্থে ডাক্তার কাঞ্জিলাল ও সেবার জন্য নিবেদিতা বিদ্যালয়ে শ্রীযুক্তা সুধীরা দেবী জয়রামবাটি আসিলেন। দুই একদিন পরে যোগিন মার ভগিনী কালিদাসী এবং মাস্টারমশাইয়ের স্ত্রীও আসিলেন। শ্রীমা ইহাদের যত্নে শীঘ্রই নিরাময় হইলেন। কিন্তু কলকাতা হইতে আগত এতগুলি লোকের সুখ স্বাচ্ছন্দ্য বিধান তাহার নিকট এক বিষম সমস্যা হইয়া দাঁড়াইল। বর্ষাকালে পল্লীর রাস্তা নগরবাসীর পক্ষে অব্যবহার্য, আবার তরিতরকারি তখন একেবারেই দুর্লভ। সুতরাং শ্রীমা কোয়ালপাড়ায় আশ্রমবাসীদিগের স্পষ্টই বলিলেন যে এরূপ অবস্থায় তাহারাই ভরসা। ইহারাও প্রত্যহ দুই বেলা শাকসবজি ও অন্যান্য বস্তু পৌঁছইয়া দিতে লাগিলেন এবং জয়রামবাটিতে থাকিয়া সমস্ত কার্য করিতে লাগিলেন। মাকে সুস্থ দেখিয়া ডাক্তার কাঞ্জিলাল চলিয়া গেলেন। এদিকে জলে ভিজিয়া অমানসিক পরিশ্রমের ফলে কোয়ালপাড়া আশ্রমে সকলেই জ্বরে পড়িলেন। 8-10 দিন আর তাহাদের কোনো খবর নাই। শ্রী মায়ের ভয় হইল যে গ্রামবাসীরা হয়তো অসুখে পড়িয়াছে। তিনি আশ্রমাধ্যক্ষের কৃপণতার কথা জানিতেন বলিয়া তাহার মনে যথেষ্ট উদ্বেগেরও সঞ্চার হইল। অবশেষে জনৈকা স্ত্রীলোক দ্বারা সংবাদ লইয়া জানিলেন যে তাহার অনুমান সত্য। তাই আবার ওই স্ত্রীলোকের হাতেই রাধুকে দিয়ে লিখিয়া পাঠাইলেন, শ্রীমান কেদার, ওই আশ্রমে আমি ঠাকুরকে বসিয়াছি। তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, আর যেমন করেই হোক 3 তরকারির কম ভোগ দিতে পারবে না। অত কঠোরতা করলে দেশের ম্যালেরিয়ার সঙ্গে যুঝবে কেমন করে, ইত্যাদি। 1320 সালের 13ই আশ্বিন শ্রীমা কলকাতায় চলিয়া যান। পরবৎসর তিনি কেদারবাবুকে লিখিয়া পাঠান, তোমরা যদি কোয়ালপাড়াতে আমার জন্য একখানা ঘর করে রাখতে পারো, তাহলে দেশে গিয়ে মাঝে মাঝে তোমাদের ওখানে থাকি। জয়রামবাটিতে ভাইদের সংসারের ঝামেলা দিন দিন বাড়ছে, আর ওদের জ্বালা সবসময় সহ্য করতে পারি না। সামান্য একটু অসুখ বিসুখ হলে দেশে একটু ঠাইনাড়া হবার উপায় নেই, ইত্যাদি। চিঠি পাইয়া আশ্রমের কর্মীরা পরম উৎসাহে কায়িক পরিশ্রম করিয়া কেদারবাবুর পুরাতন ভিটাতে মায়ের আবাস বাটি নির্মাণ আরম্ভ করিলেন। পৃথক তিনখানি ঘর, একখানি চালা এবং একটা খাটা পায়খানা সমেত একটি বাড়ি শীঘ্রই প্রস্তুত হইয়া গেল। পরে এই বাড়ির নাম দেওয়া হয়েছিল জগদম্বা আশ্রম। 1322 সালে 6ই বৈশাখ শ্রীমা জয়রামবাটি অভিমুখে যাত্রা করেন।
পথে কোয়ালপাড়ায় ওই নতুন বাটি দেখিয়া তিনি খুব আনন্দিত হইলেন। তবে জানাইলেন, এবার আর থাকা হবে না, সঙ্গে সব অনেকগুলি আছে, রাধু, মাকু, তাহাদের স্বামীরা ইত্যাদি। এদের সব জয়রামবাটি রেখে গিয়ে পরে নিরিবিলি হয়ে রাধুকে নিয়ে এসে দিন কতক থাকব। এই বলিয়া তিনি জয়রামবাটি চলিয়া গেলেন। 3 মাস পরে শ্রীমায়ের কোয়ালপাড়ায় আসার দিন স্থির হয়। তখন শ্রাবণ মাস। নির্ধারিত দিনে সকাল হইতেই অবিরাম বৃষ্টি আরম্ভ হইল। আশ্রমবাসীরা ভাবিতে লাগিলেন, এই দিনে শ্রীমাকে আনিতে যাওয়া ঠিক হইবে কিনা। অবশেষে তাহারা সিদ্ধান্ত করিলেন যে অন্তত সত্য রক্ষার জন্য যাওয়া উচিত, আসা না আসা মায়ের ইচ্ছা। এই দুর্যোগে কোনো প্রকারে পালকি লইয়া বিকালে 3টে-4টার সময় জয়রামবাটি পৌঁছবা মাত্র কালীমামা গর্জিয়া উঠিলেন, তোমরা যেমন বাদর দিদির ভক্ত হয়েছ, কেদারের তাঁতির বুদ্ধি কি না? যোগেন মহারাজ দিদির কি সেবাটাই করেছেন, শরৎ মহারাজ কীরকম সাবধানে সব কাজ করেন, কি তাদের ভক্তি, আর তোমরা এই বাদলে কি বলে দিদিকে নিতে এলে? শ্রীমা সব শুনিতেছেন ও ভক্তদের দিকে চাহিয়া মৃদু মৃদু হাসিতেছেন। তাই একটু ভরসা পাইয়া কোয়ালপাড়া হইতে আগত একজন বলিলেন, আমাদের কি সাধ্য আছে যে মাকে নিয়ে যাই বা তার সেবা করি? আজ পালকি নিয়ে আসবার কথা আগেই ঠিক ছিল, তাই এসেছি। মা তখন হাসিতে হাসিতে বলিলেন, তোমরা কথা রাখতে পারো আর আমি বুঝি পারি না? আমাকে এখন নিয়ে চলো, রাধু ওরা সব তখন পরে যাবে। এই কথা শুনিয়া কোয়ালপাড়ার ভক্তগণ হার মানিয়া বলিলেন, তা কি হয়, এই বাদলে কেউ বাড়ির বার হতে পারছে না, আর আপনাকে আমরা ভিজিয়ে নিয়ে গিয়ে কি অসুখ করাবো? তখন কালীমামাও হাসিতে লাগিলেন। পালকি রাত্রের অন্ধকারে ফিরিয়া গেল। ইহার পরের মাসে শ্রীমা রাধু, মাকু, নলিনী দিদি, ছোট মামি প্রভৃতিকে লইয়া কোয়ালপাড়ায় নতুন বাড়িতে গিয়েছিলেন এবং 15 দিন তথায় অবস্থান করিয়াছিলেন। ভাদ্র মাসে আসিয়াছিলেন বলিয়া তিনি শীঘ্রই ফিরিয়া গেলেন, অধিক দিন থাকা হইল না। এই বৎসর জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোয় যাহার ভাণ্ডারী হইবার কথা ছিল, তিনি হঠাৎ অসুস্থ হইয়া পড়ায় কোয়ালপাড়ায় একজন বালক ভক্তকে ওই কাজ লইতে হইল। তিনি অব্রাহ্মণ, তাই মা তাহাকে সাবধান করিয়া দিলেন, একটু আলগোছ রেখে কাজগুলি করো, তাহলেই হবে। এখন ওই অঞ্চলে সমাজের বাধাবাধি তখন খুবই বেশি ছিল, এখনও শহর অপেক্ষা অধিক। একবার ভগিনী নিবেদিতা মায়ের জননীকে বলিয়াছিলেন, দিদিমা, তোমার দেশে যাব, তোমার রান্নাঘরে গিয়ে রান্না করব। দিদিমা তাহাকে বলিয়াছিলেন, না দিদি, ও কথাটি বলনি, তুমি আমার হেসেলে ঢুকলে দেশের লোক আমাদের ঠেকো মানে একঘরে করবে। একবার জগদ্ধাত্রী পুজোর পরিবেশনের কার্যে নিরত সেজমামার কপালে জনৈক সন্ন্যাসী হোমের ফোঁটা দেওয়াতে ব্রাহ্মণ জমিদার বাবুরা অনাচারের প্রতিবাদকল্পে জাতিনাশ ভয়ে অর্ধভুক্ত অবস্থায় উঠিয়া পড়েন। শ্রীমা প্রভৃতির বহু অনুরোধেও আর বসেন নাই। অধিকন্তু 25 টাকা অর্থদণ্ড আদায় করেন। পরে শ্রীযুক্ত ললিতমোহন চট্টোপাধ্যায় জয়রামবাটী আসিয়া ওই সংবাদ জানিতে পারেন। তিনি সঙ্গে গ্রামোফোন আনিয়াছিলেন, গ্রামবাসীকে উহা বাজাইয়া শুনাইতে লাগিলেন। পল্লীগ্রামে তখন উহা অভিনব বস্তু, সুতরাং সেই আসরে জরিমানা আদায়কারীরাও উপস্থিত ছিলেন। শ্রীমায়ের অপমানের প্রতিশোধ লইবার উত্তম সুযোগ পাইয়া বীরভক্ত তখন অগ্নিমূর্তি ধারণ করিলেন এবং ভয় দেখাইলেন যে টাকা ফিরাইয়া না দিলে তিনি তাহাদিগকে গুলি করবেন। বলা বাহুল্য, টাকা তৎক্ষণাৎ ফেরত দেওয়া হইয়াছিল। এইসব অদ্ভুত কীর্তির জন্য ললিতবাবু ভক্তমহলে কাইজার আখ্যা লাভ করিয়াছিলেন। সামাজিক ক্ষেত্রে শ্রীমা পল্লীগ্রামের এই জাতীয় সংকীর্ণতাকে মানিয়া লইলেও ভক্তদের সহিত ব্যক্তিগত ব্যবহারকালে এই সকল কৃত্রিমতাকে যথাসম্ভব অস্বীকার করিয়াই চলিতেন। তিনি 3 দিন দেবী প্রতিমা রাখিয়া পুজো করিলেন এবং মামিদের সহিত মণ্ডপে যাইয়া অঞ্জলি প্রদান করিতেন। তৃতীয় দিন একাদশী রাত্রে সাধু ব্রহ্মচারীরা দেবীর গান গাহিতে লাগিলেন। বিশেষত মাকে দেখব বলে ভাবনা কেউ করো না আর, সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। এই গানখানি বারংবার গাহিয়া আনন্দে ভাসিতে লাগিলেন। শ্রীমা সবই শুনিতেছিলেন। পরে কোয়ালপাড়ার ভক্ত বালকটিকে বলিলেন, আহা, গানটি বেশ জমেছিল। তাই তো, ভক্তের আবার জাত, সব ছেলেই তো এক। আমারও ইচ্ছা হয় সকলকে এক পাত্রে বসিয়ে খাওয়াই।
তা এ পোড়া দেশের আবার জাতের বড়াই আছে। যা হোক, মুড়িতে তো আর দোষ নেই। কাল এক কাজ করো, খুব সকালে কামারপুকুরে গিয়ে সত্যময়রার দোকান থেকে বড় বড় জিলিপি 2 সের নিয়ে এসো। পরদিন 9টায় জিলিপি আসিল। শ্রীমা উহা ঠাকুরকে নিবেদন করে একখানি বড় থালায় প্রচুর মুড়ি মাখিয়া উহার চারিপার্শ্বে সাজাইয়া দিলেন। পরে তিনি থালাখানি ভক্তদের নিকট পাঠাইয়া দিলেন। তাহারা সকলে একসঙ্গে আমোদ করিয়া খাইতে থাকিলে পার্শ্বের ঘরে দাঁড়াইয়া শ্রীমা সস্নেহে তা দেখিতে লাগিলেন। ক্রমে গ্রামের লোকও জানিয়া লইল যে শ্রীমায়ের ভক্তরা একটা বিশেষ স্তরের লোক। একদিন তিনি বাড়ির সদর দরজার সম্মুখে রোয়াকে বসিয়া আছেন। সম্মুখে অনেকগুলি বালক খেলা করিতেছে। দূর দেশ হইতে আগত কয়েকজন ভক্ত উহাদের পাশ দিয়া চলিয়া যাইতেছেন। একটি বালক তখন সঙ্গীদের জিজ্ঞাসা করিল, ওরা কারা? জিজ্ঞাসিত বালক বিজ্ঞের মতো বলিল, কেন, ওরা ভক্তেরা, জানিস নি? পরে তাহাদের জাতি সম্বন্ধে প্রশ্ন হইলে বিজ্ঞ বালক উত্তর দিল, কেন জানিস না, ওরা ভক্ত। মা শুনিয়া বলিলেন, দেখো, ছেলেদের মুখ থেকে অনেক সময় যা বেরোয় সব ঠিক ঠিক। ওরা বুঝে নিয়েছে ভক্ত একটা জাত। 1322 সালের শীতকালের একটি ঘটনা একদিকে যেমন কৌতুকাবহ, অপরদিকে তেমনি শ্রী মায়ের বিপদে ধৈর্যের পরিচায়ক। ওই সময় পূজনীয় গৌরীমা একদিন শ্রীমাকে দেখিতে কোয়ালপাড়া হইতে জয়রামবাটি যান। কোয়ালপাড়া হইতে তিনি ব্রহ্মচারী বরদাকে সঙ্গে লইলেন। আমোদরের ধারে আসিয়া কিছুক্ষণ বিশ্রাম করিতেছেন, এমন সময়ে গৌরীমার মাথায় একটা খেয়াল উঠিল। সন্ধ্যার সময়ে মায়ের বাড়ির দরজায় পৌঁছালে তিনি বরদা মহারাজকে অপেক্ষা করিতে বলিয়া নিজের মাথার পাগড়ি বাঁধিয়া একটু ভেতরে ঢুকিলেন ও ভিখারিদের অনুকরণে ডাকিলেন, মা, দুটি ভিক্ষা পাই মা। ছোট মামি বারান্দা হইতে বাহিরে আসিয়া জিজ্ঞাসা করিলেন, কে গো? গৌরীমা আবার করুণ স্বরে ডাকিলেন, দুটি ভিক্ষা পাই মা। ওই অসময়ে পুরুষের চেহারা দেখিয়াই ছোট মামি ওগো ঠাকুরজি বলিয়া চিৎকার করিয়া শ্রী মায়ের নিকট উপস্থিত হইলেন। মা ধীরভাবে বাহিরে আসিয়া দৃঢ় স্বরে বলিলেন, কে রে? গৌরীমা পূর্বের মতো দাঁড়াইয়া থাকিয়াই বলিলেন, দুটি ভিক্ষা পাই মা, আমি রাত ভিখারি। অন্ধকারে মুখ দেখিতে না পাইলেও গলার স্বর শুনিয়াই শ্রীমা গৌরীমাকে চিনিতে পারিলেন ও কহিলেন, ও গৌরীদাসী, এসো এসো, কখন এলে? তখন সকলে মিলিয়া খুব হাসাহাসি করিল। ছোট মামি লজ্জায় আর ঘরের বাহিরে আসিলেন না। শ্রীমা জয়রামবাটিতে আসিলে বড় মামার বাড়িতেই বাস করিতেন, কিন্তু এখন তাহার অনেক সঙ্গী, ভক্ত সংখ্যা বৃদ্ধি পাইতেছে, মামাদের সংসারও বাড়িয়া চলিয়াছে। ওই অবস্থায় ওই বাড়িতে থাকা উভয়ত অসুবিধাজনক ছিল। অতএব মাতা ঠাকুরানীর অনুমোদন ক্রমে পূর্ণপুকুরের পশ্চিম তীরে একটি নতুন বাড়ি নির্মিত হয়। উহাতে প্রায় 2 সহস্র টাকা ব্যয় হইয়াছিল। বাটির উত্তর পশ্চিম কোণে শ্রী মায়ের জন্য দক্ষিণদারি ঘর, উহার দক্ষিণে পশ্চিম মুখে বৈঠকখানা বা জগদ্ধাত্রী পুজো মণ্ডপ, মায়ের ঘরের ঠিক উল্টো দিকে নলিনী দিদি ও ভক্ত মেয়েদের বাসস্থান এবং বাড়ির উত্তর পূর্ব কোণে রন্ধনশালা। ইহার পরে উত্তর ধারে চালা নামাইয়া আরেকটি ছোট রান্নাঘর। 1323 সালের 2রা জ্যৈষ্ঠ 15ই মে 1916 সাল নতুন বাড়ির গৃহপ্রবেশ কার্য আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হইল। ওই বাড়ির ভূমি সংগ্রহের সমকালেই পণ্যপুকুরও বহু অর্থ ব্যয়ে কৃত হয় এবং উহার সংস্কার করা হয়। শ্রীমা এই বাড়িতে প্রায় 4 বৎসর বাস করিয়াছিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। পল্লীগ্রামের বাকি অংশ পরের পর্বে। শ্রী শ্রী মায়ের এই পল্লী গ্রামের জীবনের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।